দেশের বিভিন্ন স্টেশনের সঙ্গে মালদা টাউনে উদ্বোধন হলো এক স্টেশন এক পণ্যের। রয়েছে জন ঔষধি কেন্দ্র। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে হাজির ছিলেন ইংরেজ বাজারের বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী, হবিবপুরের বিধায়ক জুয়েল মুর্মু, রেলের মালদা ডিভিশনের ডিআরএম বিকাশ চৌবে সহ আরও অনেকেই। প্রধানমন্ত্রীর প্রশংসা করেন বিধায়করা।
दो हज़ार सैंतालीस तक विकसित भारत के मिशन को पूरा करने के लिए बीते दस।
हिंदुस्तान के हर कोने में इतना बड़ा कार्यक्रम कभी नहीं हुआ होगा।
Two two three zero one Vande Bharat Express.
D S Roy.
ভালো হবে তার জন্য কিন্তু।
আজকে দেশের প্রধানমন্ত্রী তিনি ভারতীয় রেলের জন্য পঁচাশি হাজার কোটি টাকার নতুন প্রকল্প তিনি শিলান্যাস করলেন এবং কিছু কিছু প্রকল্প তিনি উদ্বোধনও করলেন। এটা আমাদের কাছে একটা গর্বের বিষয় এবং আজকের এই শুভ দিনে আমরা এই পঁচাশি হাজার কোটি টাকার যে পরিষেবা পেলাম, সমগ্র দেশবাসীর পক্ষ থেকে, সারা পশ্চিমবাংলার মানুষের পক্ষ থেকে, মালদা জেলার পক্ষ থেকে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। তিনি ভারতীয় রেলকে আজকে এই বিকাশ উৎসবের মাধ্যমে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে বিরাট পরিকল্পনা, বিরাট যে স্বপ্ন, সেই স্বপ্নকে তিনি সাকার করেছেন। তার জন্য আমি আপনাদের সকলকে, মিডিয়া বন্ধুদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি।